বাংলাদেশ পৃথিবীর বুকে ছোট্ট একটি বদ্বীপ। আমাদের প্রিয় এই মাতৃভূমিটি সারা বিশ্বের সামনে একটা উন্নয়নশীল দেশ হিসেবে পরিচিত হলেও আসলে কি তাই? বুকে হাত রেখে তোমরা কি বলতে পারবে যে আমাদের দেশ আসলেই উন্নয়নশীল? না, আমরা উন্নয়নশীল তো মোটেও নেই, বরং আমি বলবো আমরা পড়ে আছি সেই মান্ধাতার আমলে। ওই কথাটা বলার কারণ কি যদি আমাকে জিজ্ঞেস করো তাহলে আমি বলবো তোমার চারপাশে চেয়ে দেখো। পৃথিবীতে যত উন্নত আর উন্নয়নশীল দেশগুলো আছে তাদের উন্নতির মূল কারণ কি জানো? টেকনোলজি, যার হাত ধরে বিভিন্ন দেশ নিজেদের চেহারা বদলে ফেলেছে। সেখানে গত ষোলো বছরের স্বৈরাচারী আর দুর্নীতিতে ভরা এক ফ্যাসিবাদ সরকারের আমলে আমাদের দেশের টেক রিলেটেড সরঞ্জামের লাগামহীন দাম, মেরুদণ্ডহীন শিক্ষা ব্যবস্থা আর বেকার মিডিয়া পরিচালনার কারণে এদেশের টেকনোলজিতে উন্নতি করা তো দূরের কথা, বরং সবকিছু একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে। এটা অস্বীকার করার কোনো কারণ নেই যে ওই স্বৈরাচার সরকারের আমলে আমাদের দেশ টেকনোলজি আর গেমিংয়ে বহির্বিশ্ব থেকে অন্তত বিশ থেকে তিরিশ বছর পিছিয়ে গেছে। পরিস্থিতি আজকে এমন জায়গায় দাঁড়িয়েছে যে যেই টেকনোলজি আর গেমিং ইন্ডাস্ট্রি বহির্বিশ্বের মতো বাংলাদেশেও হতে পারতো সবচাইতে লাভজনক প্ল্যাটফর্ম, যেই গেমিং ইন্ডাস্ট্রি হতে পারতো এই দেশের লক্ষ লক্ষ বেকারদের কর্মসংস্থান, হতে পারতো এন্টারটেইনমেন্টের এক অন্যতম বড় মাধ্যম, সেই ইন্ডাস্ট্রিকে এদেশে বলা হয় ওয়েস্ট অফ টাইম, করা হয় তাকে চরম অবহেলা। পৃথিবীতে যত cinema, music video, music audio, television, এমনকি ওটিটির যত কন্টেন্ট আছে তার সবগুলোর কম্বাইন করলেও গেমিং ইন্ডাস্ট্রি তার থেকে কয়েক গুণ বেশি বড়। এন্টারটেইনমেন্টের জগতে গোটা বিশ্বের সবচাইতে বড় আর সবচাইতে লাভজনক ইন্ডাস্ট্রি হচ্ছে গেমিং ইন্ডাস্ট্রি। এক্সাম্পল দিলে গত দু হাজার বাইশ সালের কথাই যদি ধরি তাহলে গোটা বিশ্বে সে বছর গেমিং ইন্ডাস্ট্রি থেকে জেনারেট হয়েছে প্রায় একশো চুরাশি দশমিক চার বিলিয়ন ইউএস ডলার্স। সেই তুলনায় সে বছর মুভি ইন্ডাস্ট্রি থেকে জেনারেট হয়েছে ছাব্বিশ বিলিয়ন ইউএস ডলার্স আর মিউজিক ইন্ডাস্ট্রি থেকে জেনারেট হয়েছে ছাব্বিশ দশমিক দুই বিলিয়ন ইউএস ডলার্স। অর্থাৎ দোনো ইন্ডাস্ট্রিকে মিলিয়ে যে পরিমাণ অর্থ জেনারেট হয়েছে, একা গেমিং ইন্ডাস্ট্রি তার থেকে more than three point five times বেশি ডলার্স জেনারেট করেছে। আর এই অ্যাচিভমেন্টের পিছনে সবচেয়ে বড় অবদান কার? অবশ্যই টেকনোলজির। পাশাপাশি মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ, এমনকি কনসোলের সহজলভ্যতা, সহনশীল দাম এবং সঠিক সময় সঠিক শিক্ষা ব্যবস্থা উন্নত বা উন্নয়নশীল দেশগুলোর গেমিং ইন্ডাস্ট্রির সফলতার আরেকটা বড় কারণ। সেখানে যদি তুমি আমাদের দেশের দিকে তাকাও তাহলে কি পাবে? ধরো তুমি যেখানে থাকো তার আশেপাশে কয়েকটা বিল্ডিং মিলিয়ে আশিটা ফ্ল্যাট আছে, যেখানে আশিটা পরিবার থাকে। এখন যদি তোমাকে প্রশ্ন করি যে ওই আশিটা ফ্ল্যাটের সেই আশিটা পরিবারের কয়জনের কাছে কিংবা কয়টা ফ্ল্যাটে তুমি একটা কম্পিউটার কিংবা একটা কনসোল পাবে বলে মনে করো? আমি শিওর এই মুহূর্তে তোমাদের মাথাতে অ্যাকিউরেট কোনো নাম্বার আসবে না, সমস্যা নেই, আমি বলে দিচ্ছি। সেই আশিটা পরিবার থেকে খুঁজলে সর্বোচ্চ দুই থেকে পাঁচটা ঘরে কম্পিউটার পাবে, তাও এমন না সেগুলো পুরো দস্তুর কোনো পাওয়ারফুল কম্পিউটার, বেশিরভাগ হবে ল্যাপটপ, তাও অফিস ওয়ার্কের জন্য। হয়তো দুই একটা কম্পিউটার থাকবে গেমিং অথবা স্টুডিও রিলেটেড কাজ করার জন্য, তাও একেবারে রেয়ার কেস। আর কনসোল সাধারণ এলাকা তো বাদই দিলাম, ঢাকায় কোনো হাইফাই এরিয়াতে গিয়েও যদি হারিকেন জ্বালিয়ে খোঁজো তাহলে হয়তো কপাল গুনে দুই একজন শখের কনসোল গেমার পেয়ে যেতে পারো। এদেশে কম্পিউটার এবং গেমিং কনসোলের এমন দুর্ভিক্ষের একমাত্র কারণ কি জানো? কারণ একটাই, ওভার প্রাইস। মার্কেটে এসব পণ্যের এমন চড়া দাম হওয়ার কারণ কি সেটা আমি এক বড় ভাইকে জিজ্ঞেস করেছিলাম, যিনি এই কম্পিউটার কম্পোনেন্টসের ব্যবসার সাথে জড়িত। তার ভাষ্য মতে যখন আমার তোমার মতো একজন ক্রেতা এসব কম্পোনেন্টস ক্রয় করে তখন ভ্যাট দিতে হয় পনেরো পার্সেন্ট, কিন্তু সেই কম্পোনেন্টস একজন বিক্রেতা বা ইম্পোর্টার যখন ইম্পোর্ট করে দেশে নিয়ে আসে তখন দৃশ্যপটটা বদলে যায়। সেসব পণ্য ভেদে প্রোডাক্টের ভ্যাট একশো একুশ পার্সেন্টে চলে যায়। একশো একুশ percent V A T, can you believe it? ধরো একটা গ্রাফিক্স কার্ডের দাম পঞ্চাশ হাজার টাকা, এর উপর একশো একুশ পার্সেন্ট ভ্যাট ধরলে ষাট হাজার পাঁচশো টাকা আসবে। অর্থাৎ বাংলাদেশে ঢোকা মাত্রই পঞ্চাশ হাজার টাকা দামের একটা গ্রাফিক্স কার্ড এক লক্ষ দশ হাজার পাঁচশো টাকায় গিয়ে ঠেকলো। এর সাথে আবার থাকে আনুষঙ্গিক যাবতীয় খরচ, যেগুলোর সাথে বিক্রেতা নিজের প্রফিট অ্যাড করে তারপর প্রোডাক্টটি মার্কেটে নিয়ে আসে। এর মধ্যে দাম কোথায় গিয়ে ঠেকলো? সিম্পল, তোমার আমার ধরা ছোঁয়ার বাইরে। ব্যাপারটা জানার পর আমি সবার আগে প্রমাণ খুঁজতে শুরু করি। আর মজার কথা হচ্ছে ন্যাশনাল কাস্টমস ট্যারিফ লিস্টে আমি কোথাও কম্পিউটারের প্রিন্টার বা দেওয়ার কোনো পার্টস বা কম্পোনেন্টসের টিটিআই বা টোটাল ট্যাক্স ইনসিডেন্স পাইনি। এর অর্থ যা দাঁড়ায় তা হচ্ছে পুরো কম্পিউটার মার্কেটটাই একটা বিরাট বড় সিন্ডিকেট। তোমরা চাইলে এই বিজনেসে যারা জড়িত আছে তাদের মধ্যে যদি তোমাদের সাথে ভালো পরিচয় আছে এমন কারোর সাথে কথা বলে দেখো, তাহলেই ব্যাপারটা নিশ্চিত হতে পারবে আর বুঝতে পারবে যে এই কম্পিউটার মার্কেট আসলে আমাদেরকে কত বড় অন্ধকারের মধ্যে রাখে। তুমি যদি একজন সাধারণ কাস্টমার হিসেবে জিজ্ঞেস করো তাহলে হয়তো তোমাদেরকে সঠিক ইনফরমেশন কেউ দেবে না, কিন্তু এতে আর যাই হোক সত্য বদলাবে না। তার উপর গেমিং কনসোলস আর এর রিলেটেড যাবতীয় ইকুইপমেন্টের উপর ধার্য করা হয়েছে আটান্ন দশমিক ছয় শূন্য টোটাল ট্যাক্স ইনসিডেন্স। এগুলোর কারণেই মার্কেটে তৈরি হয় প্রোডাক্টের কৃত্রিম সংকট। ফলাফল প্রাইস এমন অস্বাভাবিক হারে বৃদ্ধি পায় যে একটা পিএস ফাইভ বা একটা এক্সবক্স কিংবা একটা আরটিএক্স এর গ্রাফিক্স কার্ড কিনতে যাও, কিডনি বেচতে হবে তোমার। ডিজিটাল বাংলাদেশ গড়ার নামে ডিজিটাল পণ্যের উপর ভ্যাটের নামে যে ডাকাতি চলছে তাতে এই দেশের নতুন প্রজন্মের ডিজিটাল হওয়ার তো দূরের কথা, সেই সাহসটাই তো কেউ করতে পারে না। তার উপর ঢাকার বাইরের অবস্থা তো আরো খারাপ। বাংলাদেশের গ্রাম এলাকায় কম্পিউটার একটা বিলাসিতা ছাড়া আর কিছুই না। এটা নিয়ে যদি বলা শুরু করি তাহলে ভিডিও কয়েক ঘন্টার হয়ে যাবে, তাই এ ব্যাপারে আর কথাই বাড়াচ্ছি না। ফরগেট কম্পিউটার, এটা জানো যে বাংলাদেশের সবচাইতে বেশি কোন দামের ফোন বিক্রি হয়? দশ থেকে বিশ হাজার টাকা দামের স্মার্টফোন বাংলাদেশের সব থেকে বেশি বিক্রি হয়। আমাদের দেশের বেশিরভাগ মোবাইল গেমাররা হচ্ছে স্টুডেন্টস, আর আমাদের সিংহভাগ জনসংখ্যা হচ্ছে মধ্যবিত্ত। এরকম একটা দেশে মোবাইল মার্কেটকে যে অবস্থায় দাঁড় করানো হয়েছে তাতে ভালো একটা গেমিং স্মার্টফোন কিনতে গেলে দামের চাপে কেনার শখের কবর হয়ে যায়। বাংলাদেশে স্মার্টফোন ইম্পোর্ট করলে একটা কোম্পানিকে ঠিক গেমিং কনসোলের সমপরিমাণ টিটিআই অর্থাৎ আটান্ন দশমিক ছয় শূন্য পার্সেন্ট ভ্যাট দিতে হয়। এর সাথে যুক্ত হয় ওই ফোনের carrying cost, packaging, servicing, showroom ভাড়া, এমপ্লয়ীদের বেতন সহ কোম্পানির নিজের লাভ রেখে যখন সেই ফোন মার্কেটে একজন ক্রেতার সামনে এনে রাখা হয় তখন সেটার স্বাভাবিক দাম আর স্বাভাবিক থাকে না, দাম চলে যায় এক অস্বাভাবিক পর্যায়ে, যার ফলাফলে বাংলাদেশের মেজরিটির হাতে নামমাত্র স্মার্টফোন দেখা যায়। ও, তোমাদের মাথায় এখন প্রশ্ন আসতে পারে যে ন্যাশনাল কাস্টমস ট্যারিফ লিস্টে স্মার্টফোনের টিটিআই উল্লেখ আছে, কিন্তু কম্পিউটার পার্টসের কোনো টিটিআই উল্লেখ নেই কেন? তো উত্তর হচ্ছে স্মার্টফোন মার্কেট হচ্ছে কম্পিটিশনাল, কম্পিউটার মার্কেট না। এত ট্যাক্স ধার্য করার কারণ কি বলা হয়েছিল জানো? মোবাইল ব্র্যান্ডগুলো যেন বাংলাদেশে ফ্যাক্টরি চালু করে তার জন্য প্রেশার ক্রিয়েট করা। তো কোম্পানিগুলো তাদের ফ্যাক্টরি চালু তো করেছে, কিন্তু একটা দেশের জনগণের আয় ব্যয় চেক না করে এসব বড় কোম্পানিগুলো কখনোই কোনো বড় রিস্ক নেয় না। এক্ষেত্রে বাংলাদেশের বেলায় সেটাই ঘটেছে। এই কোম্পানিগুলো দেশের জনগণের অবস্থা দেখে এখানে তৈরি করা ফ্যাক্টরিতে দামি অথবা গেমিং ফোন প্রোডাকশনই করে না। ভালো মানের ফোনগুলো সে বাইরে থেকে দেশে নিয়ে আসা হয়, তাও একদম হাতে গোনা স্বল্প পরিমাণে, যেগুলোর দাম সাধারণ পাবলিকের ধরাছোঁয়ার বাইরে থাকে। অপরদিকে দেশের ফ্যাক্টরিগুলোতে তৈরি করা হয় কম দামি আর অ্যাফোর্ডেবল স্মার্টফোন। এই ফোনগুলোকে গেমিং তো পরের হিসাব, সাধারণ কোনো কাজেই ঠিকমতো ব্যবহার করা যায় না। এমন অবস্থায় স্টুডেন্টস হোক বা সাধারণ জনগণ, কোনোভাবেই কেউ কম দামে ভালো একটা গেমিং ফোন অ্যাফোর্ড করতে পারবে না। ওভার ট্যাক্স আর ওভার প্রাইজের প্রেসারে ভালো কোনো ফোন দেশে ঢুকতে পারছে না, আর দেশের জনগণের যে অবস্থা তা দেখে কোনো কোম্পানি ভালো ফোন দেশে তৈরি করতে পারছে না। দিন শেষে যেই লাউ সেই কদুই থেকে যাচ্ছে। আর মোবাইল হোক বা পিসি কিংবা কনসোল, সবখানেই কম্পোনেন্টসের অভাবে গেমার্স আর ডেভেলপার্সরা দিনের পর দিন পিছিয়ে যেতে বাধ্য হচ্ছে।